অতিথি আছে তাদেরকে আমি তাদের আসন গ্রহণ করার জন্য বলতেছি। স্যার, আপনারা আপনাদের আসন গ্রহণ করবেন। Nazrul sir, professor Nazrul sir চলে আসবেন please. Hamiduzzaman sir, Chanchal sir, না বসুন। আচ্ছা, এখানে আমাদের সম্মানিত আরো কিছু অতিথি আছে, মান্নান স্যার আছে, খলিল ভাই আছে। আপনারাও আমাদের অতিথি আসনে আসে বসলে আমি খুব খুশি হব। চলে আসেন। জাহিদ মোস্তফা ভাইয়া, আপনারা চলে আসেন। আপনারা পিছনে যারা আছেন না, তারা সামনে সারিতে একটু চলে আসেন। সামনের জায়গাগুলো একটু ফিল আপ করলে ভালো হয়। এই যে এখানে আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ, সবাই ধৈর্য ধরে বসে আছেন। হ্যাঁ, আসলে ওপেনিং প্রোগ্রামটা এরকম যে একটু কথা না বললে আসলে না, একটু একটু করে কথা বললেও অনেকগুলো কথা বলে হয়ে যায়। সবাই একটু একটু করে কথা বলবে। আমাদের অতিথিরা।
নজরুল ইসলাম স্যার, যিনি অত্যন্ত চারুশিল্পের, কারুশিল্পের এবং শিল্প সাহিত্য সংস্কৃতির প্রাণ পুরুষ। আমি খুব গর্ববোধ করছি এবং ভালো লাগছে আমাকে স্যারকে দেখে অনেকদিন পর। তিনি অত্যন্ত ব্যস্ত থাকেন, যে হাজারো ব্যস্ততার মধ্যে আজকে উনি আমাদের চারুকলা অঙ্গনকে, White Paper অনুষ্ঠানকে মুখরিত করেছেন।
আমার যারা সিনিয়র শিল্পীরা আসছে, আর্টিস্টরা আসছে, সবাই দেখে খুব অ্যাপ্রিসিয়েট করেছে যে সোনিয়া কোনোভাবেই দেখে মনে হচ্ছে না যে এটা তোমার প্রথম ইভেন্ট এক্সিবিশন। বাকিটা আমি আপনাদের থেকে শুনবো। তো আমি কেন এই পয়েন্টগুলো বলতেছি, এটা আপনারা শিল্পী আমার সাথে না, আপনারা হয়তো বা আরো গ্রুপের সাথে কাজ করবেন, অন্য আপনারা নিজেরাও আয়োজন করবেন। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন যে যখন একটা অর্গানাইজার কাজ করে গ্রুপ নিয়ে, তখন তার অনেক ধরনের প্রেশার থাকে।
পাঁচ বছর পরে সোনিয়া আপনারা নোট করে পাঁচ বছর পরে কোথায় যায় সে। আমার শুভকামনা তো আছে, ওর জন্য অনেক দোয়া আছে এবং ওর জন্য আমি গর্বও করি।
আচ্ছা, এবার আমি এক্সপ্লেন করি, আপনার কথার মাঝখানে আমি কথা White Paper রাখার কারণটা হচ্ছে এই, এই যে এতগুলা শিল্পী, এতগুলা শিল্পকর্ম, যদি সাদা কাগজ না হইতো তাহলে এতগুলা কাজ দেখতে পারতাম না।
ওটা আমি শেষ করে দিই।
যাই হোক, আমি ভাইয়ের মাঝখানে কথা বলছি, সরি।
না, ঠিক আছে। আসলে আমাদের সমস্যা হচ্ছে কি, যারা কাজ করে ওদের সমালোচনা করার প্রচুর লোক আছে, কিন্তু এই সমালোচনা করার লোকগুলো যদি কাজ করতো তাহলে ওর মতো সোনিয়া প্রতিদিন তৈরি হইতো। এই যে এখানে যে এক্সিবিশনটা হচ্ছে, এই ওর সমালোচনা আছে পিছনে, যে আমার ছবিটা অমুক জায়গায় কেন দিল না, অমুকের পাশে কেন আমার রাখলো, আমি কি তার থেকে খারাপ, এগুলা কিন্তু বলার প্রচুর লোক আছে। কিন্তু কালকে যদি ও বলে যে এই ছবিগুলো একটু ঝুলানোর জন্য তোমরা আসো, আমরা একসাথে ঝুলাবো, একসাথে কাজ করবো, বললো যে আবার আমার তো বোনের বিয়ে, একজন বলবে যে আমার তো এরকম একটা দাওয়াত আছে, মানে কেউ কিন্তু সময় দেওয়ার মতো সময় কারো হাতে নাই। আর ঢাকা শহর এমন একটা জায়গা, সবচেয়ে কঠিন হচ্ছে ফকিরের টাকা দিয়ে দেওয়া যায় কিন্তু সময় দেওয়া যায় না, সময় দেওয়ার মতো সময় নাই। সেখানে যে কাজগুলো করতেছে, আমি তারে অশেষ বিশেষ এবং সর্বশেষ ধন্যবাদ দিচ্ছি।
দীর্ঘ সময় তোমার সাথে যোগাযোগ মেনটেন করে আসছে এবং বিভিন্ন ইভেন্টগুলো ইভেন্টগুলো করে আসছে। বাংলাদেশের বাইরেও নেপাল, ভুটান, দার্জিলিং, আরও অনেক জায়গায় এসে বিভিন্ন ওয়ার্কশপে সে কাজ করছে এবং বাংলাদেশে বাংলাদেশের ইয়েতে তিনশো ফিটে প্রথম যে ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপে আমি প্রথম প্রথমে ছিলাম। তারপরে তার আরও ওয়ার্কশপ হচ্ছে, সেটা আমি যেতে পারি, সেটা আমি লাস্টে মিখাইলে মিখাইলে আমরা একটা গ্রুপ, সাত আট জনের একটা গ্রুপ আমরা মিখাইলের শস্য যাই এবং সেখানে আমরা কাজ করি। তার একটি কাজ আমার তার আগের দশ দিন আগে বোধ হয় একটা সোনিয়া প্রথম যায়, ওই ছবিটা আমার সোনিয়ার যে ছবিটা প্রথম, ওই ছবিটা অসাধারণ, খুব সুন্দর, সেম। যাই হোক, এতে একটা জিনিস হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মহিলা শিল্পী, মেয়েদের কাজ করা, মেয়েরা বেরিয়ে আসা।
আমার চেয়ার কই? চেয়ারটা কে নিছে?
হ্যাঁ, অনেকেই আমাকে বলে, যেহেতু আমার বয়স খুব বেশি, দাদা কাজ করতে পারি না, বাইরে যেতে পারি না।
না, আমার কাজ শেষ হয়েছে, ওই চেয়ার নিছে কাকে? এই চেয়ার।
তা আমি সবাইকে বলি একটা গ্রুপ কর, ছেলে হোক মেয়ে হোক, তুমি তিন চারজনের একটা গ্রুপ কর। একটা গ্রুপ করলে যে কোনো জায়গায় মুভ করা যায়, যাওয়া যায়, ছবি আঁকা যায়। হ্যাঁ।